আচ্ছা, সমস্ত কিছু এরকম ভাবে বিশৃঙ্খলা করলে কিন্তু এই মুহূর্তে ওরা চলে যেতে বাধ্য হবে। সবাইকে রিকোয়েস্ট করব একটু নিজে নিজের জায়গায় বসে যেতে। আচ্ছা, প্রত্যেককে রিকোয়েস্ট করছি একটু সবাই নিজের জায়গায় চলে যাও। যারা সিকিউরিটিতে রয়েছে তারা প্লিজ একটু সবাইকে রিকোয়েস্ট করছি নিজের নিজের জায়গায় থাকো। And Preeti and Ron, Preeti and Ron please be seated, please please Preeti. Okay. আচ্ছা, সামনে আমি এই মুহূর্তে ডেকে নিতে চাইবো রনক অ্যান্ড নেহাকে। প্লিজ সবাই মিলে একটু জোরদার হাততালি হোক। কারণটা কি কারণে বলছি সেটা আরও কারণ আছে, একটু সামনে আসবে। প্রীতি অ্যান্ড রন প্লিজ বসে যাও। ওকে, আজকে এই মুহূর্তে প্রীতি আর রনের জন্য সেটা তো আমরা এসেছি, কিন্তু যেটার জন্য এসেছি সেটা হচ্ছে আরও একটা কারণ, সেটা হচ্ছে ওদের বিয়ের সানাইটা দুর্গাপুরে এসেই বেজেছে, আর সেই জন্য আজকে মিউজিক অ্যালবামের নাম হচ্ছে বাজলো সানাই। ওকে, আশা করি তোমরা এখনো পর্যন্ত মানে কেউই শোনেনি, ইনফ্যাক্ট আমিও শুনিনি, কিন্তু এবারে শুনবো বাজলো সানাইয়ে। আমি জানি না এরপরে মানে ব্যাক ভয়েসের গানটা শুধুমাত্র মানে প্রীতি আর রনের বিয়েতে এটা বাজবে শিওর, এটা আমরা জানি। তো বাজলো সানাই যারা মেইন ক্যারেক্টার মানে লিড ক্যারেক্টারে অ্যাক্টিং করেছে রনক অ্যান্ড নেহা, তো আমরা কিছুই জানি না, nothing, we know nothing about this album. তো তোমাদেরকে রিকোয়েস্ট করবো যদি একটু বাজলো সানাইয়ের ব্যাপারে, মানে পুজোর পরে সানাই বাজছে, বিয়ের পরে, বিয়ের সিজনের মধ্যে মধ্যেই সানাই বাজছে, এই ব্যাপারটাকে মানে কি রয়েছে এই অ্যালবামটিতে?
বেসিক্যালি পুরোপুরি অ্যালবামটা রেডি করা হয়েছে আমাদের বিয়ের উপরেই, মানে বিয়ের স্টার্টিং থেকে এন্ড অব্দি। আর গানটা I hope তোমার সবার ভালো লাগবে। আর কিছুক্ষণ পর মেবি চালানো হবে এখানে। আর খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছে এই এন্টারটেনমেন্টের সাথে আমার। আর দাদা অনেকটাই আমার সাপোর্ট করেছে এটা নিয়ে, আর পুরো প্রিটি কাজ করেছে এটা নিয়ে। সোনিয়া কিছু বলবি?
এটাতে আমাদের যেটা দেখানো হয়েছে মানে পুরোটা বিয়ের মধ্যে আছে ব্যাপারটা, বাট সব থেকে বেশি স্পেশালি যেটা বলার আছে, মানে কাজটা করতে যে আমরা কোনো কাজ করছি এই জিনিসটা মনেই হয়, মানে একটা বিয়ের যে ব্যাপারটা পুরোটা রিয়েল ভাবে ঘটেছে। প্লাস মানে দিদি আর দাদা দুজনের সাথে কাজ করে কিচ্ছু বলার নেই, মানে খুবই আমরা স্যাটিসফাইড।
ওকে, আরও একটা জিনিস, সেটা হচ্ছে কি কারণে এই এই রকম একটা নামকরণ, এরকম একটা নেম করা হয়েছে। আমি যারা মেন মানে একদম মধ্যমণি যারা রয়েছে, স্নিগ্ধাদি অ্যান্ড অভিষেক দা, দুজনকে একটু সামনে ডেকে নেব প্লিজ। সবাই মিলে একবার জোরদার হাততালির সাথে স্নিগ্ধা দি এবং অভিষেক দাকে।
সরাসরি ডেকে নেবো মঞ্চে, কারণ এই মুহূর্তে আমরা রয়েছি ডিসেম্বর, একদম দুর্গাপুরের যাকে বলে একদম শীতের একদম কন্টিনিউটি চলছে, এরই মধ্যে আমরা দাঁড়িয়ে রয়েছি বাজলো সানাই। মানে বিয়েটা ঠিক কার লাগবে আর কিভাবে লাগবে সেটাই যদি একটু শেয়ার করে। আজকে মেন এই বাজলো সানাই অ্যালবামে যারা সুর করেছেন, ইনফ্যাক্ট গান করেছেন, তারা হলেন এই দুজন, আপনাদের দুজন সকলের সামনে দাঁড়িয়ে রয়েছেন the one and only Snigdha Sarkar দিদি এবং অভিষেক বাউরি দাদা। একবার জোরদার হাততালি হোক সবাই মিলে। আর প্রত্যেককে রিকোয়েস্ট করবো একটু যদি পেছন দিকে যারা দাঁড়িয়ে রয়েছে তারা যদি একটু বসে পড়েন তাহলে সাউন্ড অপারেট করতে সুবিধা হয়। প্লিজ সবাইকে রিকোয়েস্ট করছি। আমি বুঝতে পারছি যে এই মুহূর্তে উত্তেজনার পারদ ভীষণ রকমভাবে রয়েছে। ওকে, স্নিগ্ধাদি একটু সামনে আসবে, আর রৌনক আর নেহা প্লিজ। ওকে, আচ্ছা, প্রথমে যাবো স্নিগ্ধাদির কাছ থেকে, যদি এই অ্যালবামটার সম্পর্কে বাজলো সানাইয়ের আয়ুষ মল্লিক যদি কোথাও থেকে থাকে একটু স্টেজের সামনে এসে যোগাযোগ করুন। ওকে, সবাইকে রিকোয়েস্ট করছি পেছন দিকে যারা দাঁড়িয়ে রয়েছেন একটু বসে পড়বেন, কারণ এই মুহূর্তে স্টেজের মধ্যে স্ক্রিনে ডিসপ্লে করা হবে ওই মিউজিক ভিডিও এবং লঞ্চটা, এবং যারা ডিসপ্লে অপারেট করছেন তাদের জন্য ভীষণ অসুবিধা হচ্ছে। একটু আপনারা বসে পড়ুন প্লিজ। সবাইকে রিকোয়েস্ট করছি একটু আপনারা যারা পেছনে রয়েছেন একটু বসে পড়ুন। এখনো পর্যন্ত শিল্পীরা, আর্টিস্টরা সবাই রয়েছে, তাই প্রত্যেককে রিকোয়েস্ট করছি একটু বসে পড়লে আমাদের ভীষণ সুবিধা হয়। ওকে, আর এবার সরাসরি আমরা মঞ্চে চলে যাব আর সরাসরি নজর রাখবো স্ক্রিনে, তারপরে যত সমস্ত কিছু কথা আছে সমস্ত কিছু শেয়ার করব তোমাদের প্রত্যেককে। আর আরো একবার, যেহেতু এই মুহূর্তে দুর্গাপুরে আমরা সবাই, আমাদের জাংশন মল বলো কিংবা এখানে বলো, শুরু থেকে আমাদের শেষ পর্যন্ত একদম ইমোশন কাজ করে। আর এই ইমোশনের জায়গায় এসে তোমাদের সকলকে in advance happy new year, নতুন বছর ভীষণ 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 ভালো কাটাও তোমরা, এবং তার সাথেই দেখতে থাকো বাজলো সানাই। আর আজকে তোমাদের সকলের সামনে এই বাজলো সানাইয়ের লঞ্চিং প্রোগ্রাম, তোমাদেরকে আরো একবার অনেক অনেক thanks. ভীষণ ভীষণ ভালো থাকো এবং দেখতে থাকো তোমাদের নিজস্ব চ্যানেল বলো কিংবা তোমাদের নিজস্ব প্রোফাইল বলো, তার সাথে সাথে the most popular, the most sensational video হতে চলেছে বাজলো সানাই। Thank you so much সকলকে আমাদের সাথে থাকার জন্য। আর তার সাথে করে আমরা নজর রাখ। Thank you so much.
Total event organized by A Entertainment. আর এ এন্টারটেইনমেন্টের সাথে যারা যারা সাথে ছিলেন এতক্ষণ, স্পেশাল ধন্যবাদ জানাই অভিষেক অগস্তিজিকে, কারণ উনি না থাকলে কখনোই এত বড় একটা প্রোগ্রাম সম্ভবপর হতো না। আর তার সাথে করে প্রীতি এবং রন, আর তার সাথে করে এই ভীষণ ভালো একটা মিউজিক অ্যালবামের launching program. Thank you so much সকলকে। ওকে, আমরা একটু মূল মঞ্চের দিকে নজর রাখবো। এই মুহূর্তে ডিসপ্লে হতে যাচ্ছে এবং তোমাদের সকলের সামনে প্রেজেন্ট হবে আজকের এই সুন্দর অনুষ্ঠান, যাদের কারণে এবং যাদের জন্য। আর total event organized by Double A Entertainment, যাদের সৌজন্যে, যাদের কারিগরিতে আজকে তোমরা সকলে এই কিন্নর কিন্নরী বলো কিংবা বাজলো সানাইয়ের এই মোস্ট পপুলার ইউটিউব সং তোমরা দেখতে পাবে।
চলো, আটটা বেজে গেছে।
হয়ে গেছে। হ্যাঁ।